সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। বশীকরণের মহাব্বতের একটি বশীকরণ নকশা নিয়ে আসলাম, কিভাবে আপনি ছেলে বা অথবা মেয়েকে দূর থেকে বশ করতে পারবেন। গাছের মধ্যে নকশা ঝুলাইয়া দিবেন, সে অস্থির পাগল হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন। যারা প্রয়োজনীয় সমস্যা এবং কাজের জন্য যোগাযোগ করতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে কাজ করে দেওয়া হবে। আর আমি বলবো, নিজের কাজ নিজে করেন, নিজের সমস্যা নিজে সমাধান করেন। আর আপনি স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, নকশাটি ভালোবাসার মোহাব্বতের তদবির। যদি আপনি কাউকে পছন্দ করেন অথবা সে যদি আপনাকে ছেড়ে গিয়ে থাকে, তাকে আপনি আনার জন্য এই ছোট প্রয়োগটি করতে পারেন। সাধারণ যে কাজগুলো আছে ওগুলা করবেন, কঠিন কঠিন যেগুলা কাজ আছে ওগুলা পারবেন না। যেটা আপনার একবার মহাব্বত হচ্ছে না স্বামী স্ত্রীর মধ্যে, এটা করবেন, মহাব্বত বেড়ে যাবে। ছোট ছোট কাজ, ছোট ছোট সমস্যা এই নকশার মাধ্যমে পারবেন। বড় বড় কাজগুলো বড় বড় কাজ করতে হয়, চালানি কাজ করতে হয়, কঠিনভাবে কাজ করতে হয় দূর থেকে হাজির করার জন্য। নকশাটি প্রথমত লিখিবেন দুইটা, একটি নিজের হাতে ব্যবহার করিবেন, অপরটি আপনাকে গাছের মধ্যে ঝুলাইতে হবে। শনি অথবা মঙ্গলবারের দিন সকালবেলা আপনাকে নকশাটি লিখিতে হবে। নকশাটি মেশকো জাফরানের কালি দ্বারা লিখিতে হবে ভূর্জপত্রের উপরে। নকশা লিখার আগে 11 বার দুরূদ শরীফ পড়বেন, লিখার পরে 11 বার দুরূদ শরীফ পড়বেন। নকশার নিচে অবশ্যই স্বামী স্ত্রীর নাম লিখে দিবেন অথবা প্রেমিক প্রেমিকার নাম লিখে দিবেন। লিখে দিয়ে ডালিম গাছে, যে গাছে ডালিম গাছ, উচ্চ একটা ডালের মধ্যে আপনি ঝুলাইয়া দিবেন, দেখবেন অস্থির হয়ে পাগল হয়ে আপনার কাছে আসবো। আমি আপনাদেরকে দিলাম, যদি কাজ করার মতো করতে পারেন করেন, আর করতে না পারলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।